কোন গাছের ছাল কোন রোগের ওষুধ হিসাবে কাজ করে এবং কিভাবে খেতে হয়, চলুন দেখে আসি এক নজরে। ১. নিম গাছের ছাল অ্যালার্জি ও চুলকানির জন্য উপকারী, যা রস ফুটিয়ে খেতে হয়। ২. অর্জুন গাছের ছাল হৃদরোগে উপকারী, যা ছাল সিদ্ধ করে প্রতিদিন পান করতে হয়। ৩. হর্তকি গাছের ছাল কোষ্ঠকাঠিন্য ভালো করে, যা গরম পানিতে ভিজিয়ে খেতে হয়। ৪. হিজল গাছের ছাল আমাশয় ও পেট ব্যথা ক্লিয়ার করে, যা ছাল সিদ্ধ পানিতে দিয়ে খেতে হয়। ৫. শিমুল গাছের ছাল পুরুষদের দুর্বলতা ও রক্তশূন্যতায় ভালো করে, যা দুধে ছেড়ে দিয়ে সিদ্ধ করে খেতে হয়। ৬. তুলসী গাছের ছাল জ্বর ও ঠান্ডায় ভালো কাজ করে, যা ছাল সিদ্ধ পানিতে দিয়ে খেতে হয়। ৭. অশ্বগন্ধা গাছের ছাল শারীরিক দুর্বলতা ও ক্লান্তিতে কাজ করে, যা দুধ দিয়ে সেদ্ধ করে খেতে হয়। ৮. আমলকি গাছের ছাল পেটের গ্যাস ও হজম শক্তি ভালো করে, যা শুকিয়ে গুঁড়া করে খেতে হয়। ৯. দারুচিনি গাছের ছাল রক্তচাপ ও ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে, যা গরম পানিতে ভিজিয়ে খেতে হয়। ১০. পেয়ারা গাছের ছাল মুখের ঘা ও দাঁতের ব্যথায় ভালো কাজ করে, যা ছাল ফুটানো পানিতে কুলকুচি করতে হয়।